সকালে ঘুম থেকে উঠে আশেপাশে কাজ করে চলে গেলাম নিজের জন্য একটু সময় বের করে এক্সারসাইজ করতে, কারণ অনেকটা ফেটি হয়ে যাচ্ছি আমি। ডাক্তারও বলেছে আমাকে ওয়েট লস করার জন্য, তোমাদেরকে আগেও বলেছি, কারণ নিজের জন্য তো সময় নেই, সারা জনম ভর তো সংসার সংসার, ছেলে দুই ছেলেকে নিয়ে দৌড়িয়ে গেলাম। এখন যদি একটু নিজের জন্য একটু কেয়ার করি তাহলে বুড়ো বয়সটা একটু মনে হয় একটু ভালো যাবে, কারণ শরীরে রোগের অভাব নেই, অনেক রোগ ধরে ফেলেছে আমার শরীরে, সহস্র রোগে আক্রান্ত হয়ে গেছি। তার জন্য আমার বাধ্য হয়ে এক্সারসাইজ করতে জিমে ঢুকতে হয়েছে। বাড়িতে অনেক ট্রাই করেছি, বাট বাড়িতে ট্রাই করে আমার হবে না, তার জন্য আমার ইমিডিয়েটলি জিমে ঢোকা। তো দেখো বন্ধুরা, আমি জিম করে কি অবস্থা, ঘেমে যেমন আমি এখন স্নান করে উঠলাম এরকম অবস্থা আমার। তোমরা দেখতে পাচ্ছ আমাকে দেখে মনে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে আছে, আর এত গা হাতের ব্যথা কি বলবো, বাড়ি এসে লড়াটা অনেক কষ্ট হয়েছে আমার।
কিন্তু করে যাচ্ছে, কিন্তু পরে আইলে একটা টুকি দিলে তুমি দিবা। আমার তো আমার যেমন আমি একটা টুকি
গুড মর্নিং, ডেলি স্টোরি ক্লাবে তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। এখন বাজে 11:30, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে গিয়েছিলাম জিমে, জিম থেকে এসে আবার গেলাম একটু বাপের বাড়িতে, বাপের বাড়ি থেকে এখন আসলাম, এসে ক্যামেরাটা অন করলাম আর খেয়েছি লেবুর জল, এক গ্লাস লেবুর জল। তো বানিয়েছে আয়ুষ, এই যে আয়ুষ বানিয়েছে, আর এখানে মিমিও হেল্প করেছে, আয়ুষ মিলে বানিয়েছে, আর আমি বসে বসে খেয়েছি এই যে লেবু। তো চলো বন্ধুরা, এখনও কোনো কাজ করা হয়নি, আগে ঘর দরজা গুছাবো, রান্নাবান্না আছে, সব কিছু আছে। চলো আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। কি কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো আমার সঙ্গে, let's go.
তোমরা লেবুর জল খাবে, চলে এসো ঠান্ডা জল নিয়ে আর লেবু নিয়ে বানিয়ে খাওয়াবো। কাম।
সারাদিনে একবার এই পিচিটাকে না দেখলে, না কুলে নিলে ভালো লাগে না। সারাদিনে একবার তো ওকে আমার ঘরে আনতেই হবে। এনে একটু আদর টাদর করে কষলিয়ে মুসলিয়ে তারপরে বাড়িতে দিয়ে আসি। দেখো তো বন্ধুরা কি সুন্দর কিউট কিউট হাসিটা, কি সুন্দর করে হাসছে দেখো। হ্যাঁ, কি সুন্দর কিউট লাগছে না? যে রোজ দিন সকালে আমি ঘুম থেকে উঠে ওকে ডাক দিই, রাম করে ডাক দিলে এইভাবে দেখবে কোথায় থেকে ডাকটা আসছে। আর দেখো কি সুন্দর করে হাসছে, আমার সঙ্গে খেলা করছে, কি ভালো লাগছে না, মানে চেহারাটা এত মায়া, এত কিউট, কি বলবো।
নাড্ডু গোপাল, নাড্ডু গোপাল।
রোজ দিন একবার হলো আমার ঘরে নিয়ে আসি রামকে। দেখো বন্ধুরা, সবজি কাটতে বসেছি, ডাঁটা, বেগুন, কারকল আর ঝিঙ্গা, আর হলো কাঁঠালের বীজ। আর আমার অবস্থা দেখো, ঘেমে কি অবস্থা। ভাত বসিয়েছি আর ডাল সম্ভার দিয়ে আসলাম। এখন সবজিটা কেটে সবজি রান্না করব, ডাল আর ভাত। বাস এতটুকু আজকে দুপুরে খাবার। তো চলো আমি সবজিগুলো কেটে নিই, ঠিক আছে, ভাতটা হতে হতে। আর দেখো অবস্থা, আমার ছেলে বলে আমাকে, আমি বলে ঘামি না। আর দেখো, মনে হচ্ছে আমি স্নান করে আসলাম, এরকম মনে হচ্ছে। কিন্তু আমি কোনো স্নান করে, প্রচুর কাজ আছে। ও দেখো, এক গামলা কাপড় ভিজিয়েছি, কাপড়গুলো ধুবো, তারপর স্নান। তো চলো আমি সবজিগুলো কেটে নিই।
জানো তো বন্ধুরা, জিম থেকে আসার পরে না শরীরটা আর দেয় না, ইচ্ছে করে শুয়ে থাকি। তারপর ভাবি শুয়ে থাকলে হবে না, কাজ করতে হবে। আর আমি যদি জিম থেকে এসে রেস্ট করি তাহলে জিম করার কোনো মানেই হবে না আমার। তো সকালে যাওয়ার সময় না দুই মুঠা ডাঁটা রেখেছিলাম, বাড়ির সামনে থেকেই রেখেছিলাম। তো এখন ডাঁটাগুলো কেটে নিচ্ছি। আজকে ডাঁটাগুলো শুকনো মাছ দিয়ে রান্না করব। আজকে মনে হয় কয়েক মাস ধরে শুকনো মাছ খাওয়া হয় না, আমার অসুখের জন্য আবার রান্না করতে ইচ্ছা করে না। ডাক্তার তো আমাকে টোটালি ময় মশলা থেকে দূরে রেখে দিয়েছে, মানে যেগুলো আমার প্রিয় সবজি ওইগুলো খেতে না করেছে, আমি কিছুই খেতে পারবো না। প্রিয় সবজিগুলো যেমন কচু, কচুর লতি, ভেন্ডি, পুঁই শাক, কুমড়ো, মানে আরও আছে, আরও অনেক কিছু, বড় মাছ, মটন, মানে সব কিছু, অনেক কিছু বাদ দিয়েছে, আমি এগুলো খেতে পারবো না। তো কী করবো, কিছু করার নেই, ভালো হতে হলে তো একটু কম্প্রোমাইজ করতে হবে। দেখো এখানে আমি সবজি কেটে নিয়েছি, কারকল ভাজা করব আর শুকনো মাছ করব। শুকনো মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করবো। তো আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ভাজাগুলো করে নিলাম। তো ভাজা দেখো, ভাজাগুলো হয়ে গেছে আমার এখন। তো আমি এখন চটপট করে সবজিটা বসিয়ে দেব। তো ময় মশলা তো একদমই নেই, সামান্য একটু জল, দেখতে পেলে তেলটা কতটুকু দিয়েছি, মানে এক চামচের থেকেও কম দিয়ে আমি রান্না করি। এখন এরকম অবস্থা হয়ে গেছে। মশলা তো না পারতে মশলা দিই, মশলাটা এমনি তো কম খাওয়া ভালো। যদি আমি আগের থেকে কন্ট্রোলটা করতাম তাহলে মনে হয় আমি এত রোগে পড়ি না। তো যাই হোক, দেখো বন্ধুরা, রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। শুকনো মাছ করেছি, ভাজা করেছি, আর দু পিস মাছ ছিল, এটা ভাজা করে নিয়েছি। তো রান্না কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে চলে আসলাম। এখানে দেখো কাপড়গুলো ভিজানোর জন্য। তো কাপড়গুলো আজকে ধুয়ে দেবো। তো কিছু আছে কাপড় ভিজিয়ে রেখে দেবো, বাকিগুলো আজকে ধুয়ে দেবো। তো কাপড়গুলো ভিজিয়ে নিই, ভিজিয়ে কাপড়গুলো ধুয়ে দিই। তা আমার এত কোমরটা ধরে গেছিলো না, তো বাট আমি না স্নানই যত করবো, একবারে কাপড়গুলো কেচে ধুয়ে স্নান করে চলে যাব। তো তাই আমি একবার দেখো বসে একদম লেটা খেয়ে মাটির মধ্যে বসে বসে কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। রোজ দিনই এক বালতি দুই বালতি করে কাপড় ধুতে হয়, কিছু করার নেই। আগে তো মার সময় কাজের লোক রেখেছিলাম, তারপরেও অনেক, প্রায় এক বছরের মতন কাজ করেছে আমার ঘরে। তাই এখন আর বেশি কাজ নেই, শিবাও বাড়িতে নেই, আর আমার হাজব্যান্ডও বাড়িতে নেই।
তার মা ছেলে দুজন, তো দুজনের জন্য আর কি আর লোক রাখবো বলো? তো তাই নিজের কাজ নিজেই করি। নিজের কাজ নিজে করতে তো বেশিক্ষণ সময় লাগে না, আর কাজ করলে শরীরটা একটু ভালো থাকবে, তো তার জন্য নিজের কাজ নিজেই করি। তো চলো বন্ধুরা, আমি কাপড়গুলো কেচে, তো আয়ুষের ড্রেস, এটা স্কুলের ড্রেস ধুয়ে দিলাম। তো আজকে একটু রৌদ্র আছে, আর ক্যামেরার মধ্যে হয়তো রৌদ্রটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো রৌদ্র আছে। তো চলো বন্ধুরা, আমি কাপড়গুলো কেচে ধুয়ে দিই, তোমরা আমার সঙ্গে থাকো, আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আর একটা কথা বলি, আমি এত সুন্দর ভিডিও বানিয়ে, এত কষ্ট করে ভিডিও বানিয়ে ভিডিও দিই, কিন্তু ভিডিওর মধ্যে কোনো ভিউজ নেই। কেন নেই? নর্মাল ভিডিওর মধ্যে কোনো ভিউজ নেই। যদি তোমরা একটু একটু হালকা একটু অন্যরকমভাবে দেখাতে পারো, করতে পারো ভিডিও, তাহলে দেখবে ভিউজের অভাব নেই, মানে ভিউজ আসবে, বাট তখন ভিউজ থেকে বেশি বাজে কমেন্ট। কেন বাজে কমেন্ট করো? যখন এত সুন্দর করে ভিডিও দিই তখন আর তোমরা কেউই দেখো না। যদি একটু একটু অন্যরকমভাবে ভিডিও দিই তাহলে তোমরা বাজে কমেন্টে ভরে যাও। আগের ভিডিওগুলো দেখে আসো আমার চ্যানেলে, তারপরে এসে কমেন্ট করো, ঠিক আছে? তো দেখো বন্ধু, তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার কাপড় কেচে ধোয়া কমপ্লিট। কাপড় কেচে ধুয়ে আমি একবার স্নান করে চলে আসলাম। স্নান করে এসে আমি কাপড়গুলো এখানে মেলে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। একদম ছোট্ট করে ভিডিও বানিয়েছি, বেশি বড় হয়নি। প্লিজ তোমরা দেখো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার একান্তই খুব দরকার। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি সামনে দিয়ে এগোতে পারবো না। তো চলো, by, tata, good night. আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ভিডিওর সাথে।